স্বাগত, বলো।
ব্যাপারটা হচ্ছে আমি এক বছরের আশেপাশে আপনাকে শুনছি এবং যতদিন শুনছি তার আগে একটা দিক থেকে আপনাকে একটু বোঝানোর চেষ্টা করছি যে আগে ভূতের ভয় জিনিসটা আমার ভেতর ছিল, এবার তারপরে যত আপনাকে আস্তে আস্তে শুনেছি বা শুনছি তারপরে আস্তে আস্তে বিষয়টা কেটেছে ভয়টা। মানে ব্যাপারটা যাই হচ্ছে এখনো সেই একটা জায়গা থেকে যতদূর বলছি যে ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করে হচ্ছে না বাবা ঠাকুর, মানে ব্যাপারটা মেলাতে পারছে না।
আচ্ছা
আমি যখন নিজের সাথে বসছি সেই তন্ত্রের সিদ্ধান্তে বলুন বা যা সিদ্ধান্ত হোক সমস্ত কিছু আপনিও যেটা বলছেন সেটা আপনার আন্ডারস্ট্যান্ডিং, এবং আমি যেটা বই পড়ছি বা সেটা করছি সেটা লেখক বা সেই সাধকের আন্ডারস্ট্যান্ডিং। আমি নিজেকে এর মধ্যে কোথাও খুঁজছি না, মানে গীতা পড়ছি সমস্ত কিছু হচ্ছে, আমরা সমস্ত কথা শুনছি, কিন্তু ব্যাপারটা যেন ঠিক হৃদয়স্থ হচ্ছে না, মানে হয়েও হচ্ছে না। গীতা বোঝার পরেও শোনার পরেও আমি যেন সেই একই জায়গায় থাকছি, সেই লোভ, তার প্রতি আকর্ষণ বা তার প্রতি সেই রূঢ়তা, ক্রূরতা, রাগ কিছুই যেন আমার ভিতর থেকে কমছে না। আমি পারছি না কোনো একটা জায়গায় মনে হচ্ছে। গীতা শুনছি, বুঝছি, তাও টিচিং ক্লাসে রয়েছি, আপনার সাথে রয়েছি, তাও যেন কোথাও থেকেও নিজের মধ্যে একটা সেই ব্যাপারটা আমি পাচ্ছি না যে আমি আধ্যাত্মিক ক্লাসে থাকি, পড়ি, বুঝি, তাও যেন বিন্দুমাত্র উন্নতি এক বছর পরেও আপনাকে শোনার পরে ভিতর থেকে হয়নি। এই আক্ষেপটার কথা আমি বলছিলাম।
আচ্ছা, বলছে এক বছর পরেও কিছু হচ্ছে না, এর পরে ওকারটা কোথায় মানুষ পাচ্ছে বুঝতে পারছি না। আরে এক বছরে ভালো করে গার্লফ্রেন্ডকে কিস খাওয়া যায় না, আর কিছু কিছু লোক ছাড়া সেরকম। আর এক বছরে কি চাইছে? এত অধৈর্য, মানে কি ভাবছেটা কি? মানে আমরা কি মনে করছি যে পার্কে পড়ে থাকা কদম ফুলের শুকনো পাতা নাকি, যে যাবো আর তুলে নেবো? 10 বছর পরে এসে কথা বলো, তারপর বলবো। তারপরে যদি মনের লোভ 5% কমে, তখন নাক খত দিতে দিতে যেখানে যে যেখানে আছে এখানে জ্ঞান ফিরে চলে এসো। 10 বছর পরে যদি লোভ 5% কমে, নাক খত দিতে দিতে এখানে আসো, তারপর কথা হবে। অত সোজা কি ভাবছিটা কি? একটা কাজ করা যাক না, মানে অন্ততপক্ষে ব্রহ্মজ্ঞান ছেড়ে এক বছর একটুখানি গ্র্যাজুয়েট হয়ে দেখাও তো। কি আমরা কি মনে করছি এটা কি? একটা পুরো জীবন মোল্ড হওয়া, একটা পুরো জীবন ঘুরে যাওয়া, এটা গ্রেটেস্ট পেশেন্সের পরিণাম। যে অনন্ত পড়তে রাজি নয় সে অনন্ত উঠতে পারবে না, রাজি হতে হবে।
এক বছর ধরে শুনছি যেন কি না কি আমরা বাহানা মেরে ফেলেছি, যেন বিরাট কাজ করে ফেলেছি, মানে আমি এত বড়, এসব কথা তো সব, তবু আপনি বলছেন বলে আমি শুনে নিয়েছি কথাগুলো, জানি তো সব, আমাদের মোটামুটি ভাবে জানি তো সব, এই শুনে নিয়েছি, তবু হচ্ছে না একটা। দুদিন পরে তারপরে আমাকে বলবে, এটা কিন্তু স্বাগতের কথা না, সবার কথা, তারপরে বলবে ও হয় না জানিস তো। নেক্সট কথা আমি বলছি, আরো জ্ঞান পাপীরা আছে, তারা আবার এই কথাটাও বলবে, বলবে আসলে উনি বলেন তো রিয়েলাইজড হলে আমার মধ্যে কাজ করে যেত। আরে কৃষ্ণ দুর্যোধনকে কিছু করতে পারেনি, হ্যাঁ, মা সারদা রাধিকে কিছু করতে পারলো না, হয় না। ব্যক্তির প্রথম সাধকের লক্ষ্য নিয়েই আমি অনেকবার এই কথা বলেছি, আমাদের কোটেশনও ছিল যে শুধু চলতে রাজি, যে সাধনা করতে রাজি তাকে সাধক বলে। সাধকের সাথে সিদ্ধির কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। সাধক যেই মুহূর্তে সিদ্ধি লাভের কথা বলল, সে সাধকত্ব সিদ্ধি দুই থেকে বলল, কোনো কথা নেই। তো একটা দিক আছে যেখান থেকে আমাদের এটা জীবনে পরিণত হয়ে যেতে হবে। এটা কোনো ডিল নয়, এটা কোনো বিজনেস নয়। বিয়ে করলাম, এরপর বউ কি হবে, কি হবে, এবার চলতে হবে, কমিটেড হয়ে গেছো, বউ বিয়ে করা হলো, ফুলশয্যা হয়ে গেল, এরপর কি, বাজার করতে যাবে, সকাল উঠে বাজার করতে যাবে, বাজার করার পর তারপর খাবে, খাওয়ার পর ঘুমাবে, ঘুমানোর পর মাঝখানে করবে, আর করবে, বিকেল হবে, বিকেলে চা খাবে, তারপর এই প্রশ্ন যদি করে তাহলে বউ জুতো পেটা করবে না? তুমি কি আন্ডারস্ট্যান্ডিং নিয়ে বিয়েটা করেছিলে? আরে এটাই জীবন। মন গঠন করাই অধ্যাত্ম, মনের সাথে চলাই অধ্যাত্ম। শুধু গঠন মানে এই নয় যে আমি এই ফুলি কিছু চলবো। কন্টিনিউ যে অবজারভার হয়েছে সে আধ্যাত্মিক, সে স্বীকার করে নিয়েছে আমি সাক্ষী, আমি অবজারভার, নাথিং এলস। সাক্ষী বলবে এই যে টিকটিকিটা হেঁটে যাচ্ছিল, তারপর এক বছর ধরে দেখছি গাছে ফল ফুলছে, কি হবে? যেমন আছে মন, আমরা চাইছি কিছু করে দিতে, কিছু হয়ে যেতে, যে চেষ্টা করেছি কিছু হওয়ার তার কোনোদিনও কিছু হয়নি। আর যদি হয়েও যায়, কিছু হয়েছে, এরপরে এর বিপরীত কিছু হবে। যে লোভের সাথে লড়ে লড়ে নির্লোভ হয়েছে, সে আবার লোভী হবে, আবার নির্লোভ হবে, এরকম চলতে থাকবে। জীবনে প্র্যাকটিসের একটাই জিনিস আছে, উইটনেসিং। আর কিচ্ছু নেই প্র্যাকটিস করার, কিচ্ছু নেই। নিজের মধ্যে আমরা যখন বলি আমার মধ্যে এটা ওটা আছে, আর we witness? আমরা ঘোষণা করে দিই আছে আমার এরকম। আমরা আজকে চণ্ডীর ক্লাস নিচ্ছিলাম, আমাদেরকে বুঝতে হবে উইটনেস মানে টোটালি উইকনেস, টোটালি উইকনেস, কিছু হওয়ার চেষ্টা নেই ওর মধ্যে। আমরা বলি যে কিছু হওয়ার চেষ্টা নেই, তারপর যদি পাশের বাড়ির জেঠিমা এসে বলে ছি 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 দেবু তুমি এটা করলে, মুখটা একদম শুকিয়ে গেল। বলুন কাকিমা ঘটলো ঘটলো, কোথায় করলাম, কে করলো? তো এরকম নয় বিষয়টা, বিষয়টা খুব সন্তুলিত। আমি উদাহরণ দিতে পারি না, তবু উদাহরণ ছাড়া তো খুব মানে গরিবের উদাহরণ ছাড়া কি আছে আর। আবারও বলছি, নৌকা জলে যেমন ভাসে, নৌকা জলকে প্রেশার দিচ্ছে, জল নৌকাকে প্রেশার দিচ্ছে, দুইয়ের সন্তুলনে নৌকা বড় আনন্দে ভাসছে। এটা অধ্যাত্ম। চেপে চুপে ছুটাও অধ্যাত্ম নয়, আবার উল্টে ডুবে যাওয়াও অধ্যাত্ম নয়। তো এটা হলো মুখ্য জিনিস। এবার স্বাগত বা আমরা যে স্তরে কথা বলছি, এই অধৈর্যতা ভালো, কিন্তু এটা জেনে রাখো, মা সারদার কথা মনে করিয়ে দিই, বাবা তুমি সাধু হয়েছো সাধন করতে, তুমি জপ ধ্যান করবে, তার যখন ইচ্ছা হবে তিনি দেখা দেবেন। এটা ব্যাপার। একদিক থেকে সাধন তো একটা উদাহরণ, চেষ্টা তো কোনো এম ছাড়া হয় না, কিছু তো থাকেই সামনে, যাকে ধরে চেষ্টা করা হয়। তার সাথে এটাও জেনে রাখো, যাকে সাহায্য তিনি অসাধ্য, তাকে কেউ সাধ্যে পারেনি। আমরা আজকে শুম্ভবধ পড়ছিলাম চণ্ডীতে, কেউ সাধ্যে পারেনি। শুম্ভ লাস্টে গিয়ে কি বুঝলো? মা আমি আমি নয়, আমি তুমি, আমি আমি নয়, আমি তুমি। আমি ভুল বুঝেছিলাম, আমার সব সাধন মিথ্যা, আমার সব চেষ্টা মিথ্যা। এখন আমরা যদি কথায় কথায় নিজেদের মধ্যে চেষ্টা তো করবো, চেষ্টা ঘটবে, চেষ্টাকারীকে বাঁচিয়ে রাখি, কর্তা হয়ে থাকি, আমরা যদি সাধক ভাবকে টাটকা রাখতে চাই তাহলে মুশকিল। সাধকের লক্ষ্য নিয়ে হলে সে সাধনা করে, সে নিজেকে সাধক ঘোষণাও করে না, সিদ্ধির তো কোনো প্রশ্নই নেই। সেই জন্য তোমরা যারা ইয়ং আছো, একই অস্পর্শিত অবস্থা বলে। যেমন কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করেছে, তারপর সে কম্পিউটারের সফটওয়্যার নিয়ে কাজ করছে, সে কি বলবে তারপর কি, তারপর কি, এটাই তো আমার জীবন, এটা তো আমার কনসিয়াস চয়েস, আমি তো এটাই করতে চেয়েছি, এটাকে ভালোবেসেছি। তো মনের মধ্যে লোভ আসা, কাম আসা, এর সাথে ডিল করার জন্যই তো আমি চলছি। আমরা ডিল করে কোথায় পৌঁছে যেতে কোথায় চাইছি, কোথায় পৌঁছাবে? কোথাও পৌঁছাবে না, যেন যেখানে পৌঁছাবে ওখান থেকে একটা নতুন গন্তব্য শুরু হবে, কোথাও পৌঁছাবে না। সেই জন্য পৌঁছানোর চেষ্টা আমরা ছাড়বো, পৌঁছানোর চেষ্টা কোথাও নেই, হাঁটার ইচ্ছা থাক, চলার ইচ্ছা থাকুক, এই চলাকে কমফোর্টেবল বানানো হোক, বুদ্ধিপূর্ণ বিবেকপূর্ণ বানানো হোক। চলা মানে তো এই নয় হোঁচট খেয়ে এক্ষুনি মুখ থুবড়ে পড়লাম, এরপর তা চলতেও পারবে না। বলে মহারাজ আমি তো শুধু চলতে চাই, মানে এরকম পাবলিক আছে, বলবে 34 বছর ধরে আমি শুধু লোভ সাধছি। কেমন সাধছো? কনক্লুড করছি, হ্যাঁ, আমরা দুই, আমরা সাধক, আর এই মুহূর্তে আমরা পূর্ণ ব্রহ্মসিদ্ধ, দুটোই।
পূর্ণ ব্রহ্ম সিদ্ধ কেউ পৌঁছাতে পারবে না, ওকে পৌঁছানোর কিছু নেই। You are that. এই মুহূর্তেই শুধু সাধকেতেই কিছু করার আছে, মনকেই সাধার আছে। যদি কিছু করা যায় সেটা মনকে নিয়ে করা যায়। সব থেকে বেস্ট করা হলো রাজি হয়ে যাও, ওই মনটাকে নিয়ে চলতে হবে। রাজি হও, অ্যাকসেপ্টেন্স মানে রাজি হওয়া। আমরা রাজি হব নিজেদের সাথে, এগুলি আছে, এগুলি আছে, এগুলি আছে, ভালো মন্দ ঠিক ভুল জানি না জানি, আমি চলবো, আমি হাঁটবো, আমি থামবো না। প্রত্যেক কিলোমিটার আমাকে কিছু শেখাবে, আমি তার থেকে নিয়ে আবার হাঁটবো। আমরা যদি কিলোমিটার আমাকে শেখালে এবার বসে পড়ে গুরুগিরি করতে শুরু করি, আরে তোমাদের সকল গুরুও দিন রাত্রি উঠছে পড়ছে, কি বলবো? চলতে রাজি থাকতে হবে। তো এই জায়গাটা বারবার মাথায় রাখবো আমরা। হ্যাঁ, কোথাও পৌঁছানো নেই, সবার ইচ্ছা পৌঁছানো। যারা পৌঁছিয়েছে তাদের আবার ছুটতে হয়েছে, যারা কমফোর্ট খুঁজেছে তাদের ডিসকমফোর্ট হতে হয়েছে। কমফোর্টের আশাই ছেড়ে দাও, যে জেতার আশা ছেড়ে দিচ্ছে তাকে হারানো যাবে না, যে জেতার আশায় বসে আছে তাকে হারতে হবে, বারবার হারতে হবে। হার মানা হার পরাবো তোমার গলে, বারবার বলছি, হার মানো, হার মানো। বিবেকের সামনে হার মানতে শেখো, মায়ের সামনে হার মানতে শেখো, ব্যাস তাহলে হবে। ওকে ওকে, ভিতরে কাম আসছে, ক্রোধ আসছে, লোভ আসছে, ভয় আসছে, একটু সহজভাবে বাচ্চার মতো বলো ওকে ওকে, দেখো না কতক্ষণ টেকে, স্বীকার করো আমার মধ্যে লোভ আসছে তো কি করে নেবো। আমি এটাও কিন্তু বলছি লোভ আসবে ওর সাথে হাঁটো, আমি বলছি না লোভ আসবে ওর সাথে হাঁটবে না, দুটোই ভুল। ওকে বলো, ওকে মানে দাঁড়িয়ে যাওয়া। তোমার আমার সামনে অর্ণব এলো এবং অর্ণব বললো মহারাজ কোথায় যেতে হবে? আমি বলতে গেলে বলি যেখানেই যাবেন মহারাজ আমি রাজি। আমি অর্ণবের সাথে বেশি কথা বলবো, আমি যখন যাওয়ার ডেকে নেবো তোমার। মহারাজ কোথায় যাবেন, কখন ফিরবেন, ফির যাবার পর ওখানে কি হবে, এত কথা যে বলবে তাকে দ্বিতীয়বার কে ডাকে? তুমি আমার সাথে যেতে রাজি থাকো, ওকে। তো সেরকমই আধ্যাত্মিক পথই এরকম, আমি চলতে রাজি, ব্যাস এর সাথে সব হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা যেন অধৈর্য না হই, কারণ অধৈর্য, ধীরতা শব্দটি খুব সুন্দর শব্দ। যে ধীর হয়ে গেছে সে অর্ধেক সেধে ফেলেছে। যে আছে না তেঁতুল পাতায় কতগুলো কত বছর, ভগবান বলছে কতদিন ভগবান লাভ হবে, বলছে এখনো 30টা জন্ম লাগবে। একজন বলছে 30 জন্ম, একজন বলছে তেঁতুল পাতায় গাছে, তেঁতুল গাছে তো পাতা যত জন্ম লাগবে, সে নাচতে শুরু করেছে। বলছে তাহলে হবে, ওকে হবে। সঙ্গে সঙ্গে ভগবান দেখা দিল, তুমি এই মুহূর্তে মুক্ত। রাজি হয়ে গেছে না? তেঁতুল পাতা যতগুলি আছে গাছে অতগুলি জন্ম নিতে সে রাজি, যে রাজি সেই মুহূর্তে প্রসাদ পাবে। আমরা যাদের বলছে হচ্ছে না হচ্ছে না, তারা রাজি নয় কোথাও নিজের সাথে, রাজি নয় নিজেকে কোথাও। যা পেয়েছো প্রসাদ হিসাবে পেয়েছো, এটা স্বীকার করনি।
ভালো ভালোগুলোকে সামনে রাখছো, কালো কালোগুলোকে পিছনে রাখছো। হিম্মত থাকলে দুটোকে প্রসাদ হিসাবে সামনে আনো, দেখো প্রভু বসিয়ে নেবেন। আর যদি মনে হয় যে না, আমার মধ্যে থাকা উচিত নয়, তাহলেও প্রসাদ আছে। তাহলে যেটা তোমার খারাপ মনে হচ্ছে তখন পরিষ্কার কথা, যেটা খারাপ মনে হচ্ছে প্রাণপাত করে দাও, do or die, তাতেও প্রভুর আছে। দুটোতেই ওকে আছে না, আমার এটা ভালো মনে হচ্ছে, এটা খারাপ মনে হচ্ছে, আমি বললাম ওকে, এটাও রাজি। এটা ভালো খারাপ, আমি এর সাথে যাবো না, এর সাথে যাবো, তাই তো? কেউ তো বলছে না খারাপের সাথে যাবো, ভালোর সাথে হাঁটো, তাতেও প্রভু ওকে, হাঁটো। খারাপের সাথে যাবে, তাও প্রভু ওকে, যাও, হাঁটবা ভাঙো, ওকে। অস্তিত্ব নাতে নেই, আমরা নিজেদের সাথে মানসিকভাবে নাতে আছি, নাটা ছেড়ে দাও। তিনটে তো দিক, সাক্ষিত্ব, নেগেটিভ, পজিটিভ। যেটাতে ইচ্ছাতে হাঁটো, যেটার সাথে হোক ওকে বলে দাও, কাজ হয়ে যাবে। বলো আমি ভালো ভালো কিচ্ছু হব না, এটাও একটা ওকে। একদম গুলি মারো সব গীতা ভিতাকে, চলো যেমন ইচ্ছা, মদ মাংস যা ইচ্ছা, শরীর, কি সাজেশন হবে? কর্মফল ফলবে, মৃত্যু হবে, বিনাশ হবে। সাজেশন নেই কিন্তু, দ্বন্দ্ব নেই কিন্তু, ফুললি বলো আমি পজিটিভের সাথে হাঁটবো, পুরো হাঁটো, মরেই যাব, তাহলেও প্রভু ওকে চলো। যদি না হয় সব থেকে ভালো মাঝখানে দাঁড়িয়ে যাও, কারণ এই দিকে গেলে দেখা যাচ্ছে একটা এদিক টানছে, ওদিক গেলে দেখা যাচ্ছে এদিক টানছে। যদি এই স্থিতি হয়, দ্বন্দ্বে না থেকে মাঝখানে দাঁড়িয়ে যাও, সবেতে হবে। এই তিনটেই পথ সব কিছুতে জীবনে হতে পারে, নেগেটিভ, পজিটিভ, উইটনেসিং, সবেতে রাজি। কিন্তু যেটাতে বলবি পুরোপুরি ওকে বলো, নাহলে হবে না। ঠিক আছে?